যে বাংলাদেশে যে দেখতে পাওয়া যাচ্ছে শুনেছি, এখান থেকে কত কত দূর এখান থেকে হবে?
এখান থেকে মোট তোমার 3-4 কিলোমিটার হবে।
3-4 কিলোমিটার হবে। দেখুন এখানে অনেক দূর সে দেখতে পাচ্ছে বাংলাদেশের বিল্ডিং গুলো ঝাপসা ঝাপসা। দাদা দাদা বলছিলাম যে কার্গিল বর্ডার কোন দিক দিয়ে যেতে হয়?
হ্যাঁ,
কার্গিল বর্ডার
কার্গিল বর্ডার
এই সাইড দিয়ে যেতে হয়, এই সোজা রাস্তা দিয়ে।
রোড রুটে যেতে হবে।
ঠিক আছে, thank you.
এই আনন্দ উৎসবের প্রতিটি মুহূর্ত আমাদের এই মন্দির নির্মাণের জন্য।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই ব্রিজটা হচ্ছে কাহারপাড়া ব্রিজ। ওই দিক দিয়ে আপনার যেতে হবে না, সোজা যে ডান সাইড দিয়ে একটা রাস্তা রয়েছে, এই রাস্তা ধরে কিন্তু আপনাকে সোজা যেতে হবে। এবং ওই পারে যে সব গ্রামগুলো দেখছেন সেগুলো হচ্ছে বাংলাদেশের, আর যে আমি যে পারটা রয়েছে সেটা হচ্ছে ভারতের। তো এটা হচ্ছে ভারতের শেষ সীমান্তবর্তী এলাকা। এখানে যে রাস্তাগুলো দেখুন, একদম শেষ সীমান্তবর্তী এলাকা, রাস্তাগুলো খুব একটা ভালো হয় না।
ভ্রমণ নেশা এক আজব নেশা। আমরা বেরিয়ে পড়েছি বাংলাদেশকে স্বচ্ছ চোখে দেখার জন্য ভারত থেকে, এবং আমরা কিন্তু দেখুন রওনা দিয়েছি সবুজ ঘেরা মাঠ দিয়ে, আর পুরো মাঠটা যেন একদম প্রস্তুত নিয়েছে।
তারা কিন্তু
দেখুন নিচে কিন্তু অনেক ছোট ছোট ডোঙা দেখতে পাওয়া যাচ্ছে। এইসব ডোঙা দিয়ে জাল বিছিয়ে তারা কিন্তু মাছ শিকার করে, এবং আমরা এই ছোট্ট নদীটি ধার দিয়ে কিন্তু আমরা ধীর গতিতে আস্তে আস্তে কিন্তু আমরা যাচ্ছি। এবং দেখুন এখানে কিন্তু একদম নাই কোনো গ্যাঞ্জাম, নাই কোনো পলিউশন, নাই কোনো ধোঁয়াবালি, একদম স্বচ্ছ হাওয়া আমাদের শরীরে এসে লাগছে এবং মনটা যেন ভ্রমণ যে এক মনের, দেখুন গাইস, আকাঙ্ক্ষা, মনের পিপাসু, যেটা আপনি সারা জীবন দেখতে থাকুন তবু কিন্তু আপনার মন থেকে মিটবে না।
জড়িয়ে যাচ্ছে।
আমরা কিন্তু ভ্রমণে অনেকজনই চাহিদা করি, কিন্তু আমাদের সমস্যার জন্য যেতে।
Guys, welcome to our vlog Rahul Sheikh vlog. তো আজকে আমরা চলে এসেছি ভারতবর্ষের শেষ সীমান্ত গ্রাম মোহনগঞ্জ। এটা হচ্ছে রায়নগর ব্লকের 2 অঞ্চলে যে গ্রামটি রয়েছে সেটার নাম হচ্ছে মোহনগঞ্জ। তো আমরা এখানে এসেছি, সঙ্গে রয়েছে আমার ছোট একটা বন্ধু এখানকার। তো আমরা আজকে দেখাবো যে বাংলাদেশ এবং ভারতের যে শেষ সীমান্ত গ্রামগুলো, এবং আমরা কিন্তু আজকে খুব কাছ থেকে দেখাবো বাংলাদেশটিকে। তো দেখুন ক্যামেরাম্যান এদিকে একটু দেখান। এদিকে হচ্ছে এই টাওয়ারটির উপরে আমরা উঠবো এবং উঠে কিন্তু আমরা একটা ভিডিও নিব। আজকে আমরা ফাইনালি যে দেখতে পাচ্ছেন আমার পেছনে যে টাওয়ারটি, এই টাওয়ারের উপরে উঠবো। এটা প্রায় 64 থেকে 65 ফুট হবে এবং আমরা উপর থেকে যাব এবং একটা ভিডিও ফুটেজ করব এবং আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো এবং বাংলাদেশটা আমরা খুব কাছ থেকে দেখব। আজকে আমরা চলে এসেছি সেই কাহারপাড়া বর্ডার যে রাস্তা দিয়ে, এবং ওই পারটা হচ্ছে বাংলাদেশ। তো আজকে আমি একটা দাদাকে পেয়েছি, দাদাকে জিজ্ঞেস করব যে এখানকার মানে বাংলাদেশ এখান থেকে কত দূর বা এখানকার মানুষের জীবিকা কি আমাদের যে ভারতবর্ষের যে সীমান্ত এলাকায়। তো দাদা এখানে আপনি কি করছেন?
এদের গরু চড়াচ্ছি।
আপনার তাহলে মানে এখান থেকে আপনি যে টাকা পয়সা এখান থেকে আপনার ইনকাম হয়?
হ্যাঁ, গরু থেকেই, এই গরু থেকে ইনকাম হয়, আর তো অন্য কিছু নাই। গরুর ব্যবসা, আমাদের গরুর ব্যবসা বলতে গরু চড়ানো, দুধ দোহায়, দুধ বিক্রি করি।
আচ্ছা, তাহলে এখান থেকে যে বাংলাদেশের যে দেখতে পাওয়া যাচ্ছে শুনেছি এখান থেকে। কত কত দূর এখান থেকে হবে?
এখান থেকে মোট তোমার 3-4 কিলোমিটার হবে।
3-4 কিলোমিটার হবে। ও, তাহলে ওই পারে যেসব গ্রামগুলো রয়েছে সেই গ্রামগুলোর নাম আপনি একটু বলতে পারবেন?
না, ওই পারে তো আমরা তো যাই না ওই পারে, ওই কি করে বলবো ওই পারে না। ওই পারে এই পারে যে গ্রাম ছিল এর আগে অনেকদিন আগে যেতাম আমরা, যখন ওই গরু চড়াতে যেতাম বর্ডারে কোল দিয়ে, তখন দেখতাম যে এই পারে গ্রাম ছিল, দিয়ে এখন ভাঙনে ভেঙে গেছে, দিয়ে এই পারে সেরকম গ্রাম না, এখন ওই পারে চলে গেছে।
তাও ওই পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওই পারে শুনেছি রাজশাহী, ঢাকা এসব শহরগুলো রয়েছে।
হ্যাঁ, ওরা তো শহর, ওগুলো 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 শহর।
হ্যাঁ, এবার গ্রামগুলো তো আর আমরা গেলে হয়তো পাসপোর্ট ভিসা করিয়ে গেলে হয়তো জানতে পারবো যে হ্যাঁ ওই পারে কি গ্রাম রয়েছে।
হ্যাঁ, ও তার মধ্যে হুম
তো আমরা আজকে এসেছি এবং এই টাওয়ারটার উপরে উঠবো।
হবে মনে হয়।
70-80 ফুটের টাওয়ার দেখছেন, উঠলে ভয় লাগবে, সব টাওয়ার অনেক উঁচু, আর উপরে অনেক বাতাস বইছে, তাই না?
হুম, হ্যাঁ, আমার মোহনগঞ্জ বাড়ি।
গাড়ি মানুষ। ও, মোহনগঞ্জ আপনার বাড়ি। ও আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
হুম।
আমরা এখন যাচ্ছি উপরে ওঠার চেষ্টা করছি, দেখা যাক, অনেক উঁচু। আরে
80 ফিট উপরে উঠতে সবারই ভয় লাগে, তো ভয় ভয় হয়ে একটু আমরা উপরে ওঠার চেষ্টা করলাম সিঁড়ি বেয়ে। এবং এখানে কিন্তু অনেক বাতাস, এবং দেখুন আমি কিন্তু উঠে চলেছি এবং উপরে অনেক বাতাস বইছিল, তার জন্য হয়তো একটু ভিডিওটা ঠিকভাবে অ্যাঙ্গেলে নিতে পারিনি। এবং এইসব সিঁড়িগুলো খুব সরু আকারে হয়। তো আমরা ফাইনালি উঠে চলেছি। কিছু দেখার ইচ্ছা থাকলে অনেক সমুদ্র পাড়ি দিয়েও দেখার ইচ্ছা জাগে। তো দেখুন আমরা কিন্তু সাহস নিয়ে আমরা উপরে উঠে পড়লাম এবং আমি কন্টিনিউ উঠতে চলেছি। আমার ক্যামেরাম্যান পেছন থেকে ক্যামেরা যে ভিডিও শ্যুট করছে।
দেখুন এখানে অনেক দূর সে দেখতে পাচ্ছে বাংলাদেশের বিল্ডিং গুলো ঝাপসা ঝাপসা দেখতে পাচ্ছেন, পুরো রাজশাহী শহর, ঢাকা শহরটা পুরো দেখা যাচ্ছে। দেখুন একদম
বুঝতে পারা মোবাইলে
একদম ঢাকা শহরটা পুরো একদম কাছ থেকে দেখতে পাচ্ছি। এবং আপনারা হয়তো ঝাপসা ঝাপসা দেখছেন, কিন্তু আমি অনেক ভয়ে ভয়ে কথা বলছি, অনেক উঁচু এটা এবং বিল্ডিং গুলো অনেক বড় বড় বিল্ডিং, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এটা, আমরা ভারত থেকে দেখছি।
আমি তো বেশি ভিডিও করতে।
তো গাইজ অবশ্যই লাইক দিবেন এত কষ্ট করে দেখার জন্য। দেখুন আমি কিন্তু স্বচক্ষে দেখতে পাচ্ছি, আপনারা কিন্তু মোবাইলে ক্যাপচার হওয়া অতটা বুঝতে পারবেন না, তবে একটু একটু ঝাপসা ঝাপসা বুঝতে পারবেন। কমেন্ট করবেন। Thank you.